এটা এরকম ফোন মধ্যে চলে আসবে, এসে এটি সবাই ভিডিও বানা তালতলায়, ঠিক আছে, ভাইরাল টামাটোল মাঠের। Hello guys, welcome to my channel Tanmay ব্লগে স্বাগত। তোমাদের আজকে আমি ভাইরাল তালতলা, যেটা বহুত দিন থেকে ভাইরাল, মানে ওখানে ডেলি এত পরিমাণে ভিড় হয়, এত পরিমাণে মনে হয় যেন মেলা বসেছে এরকম টাইপের, ঠিক আছে। তো আমরা এখনই বেরোবো ওখানে, এখন টাইমটা হচ্ছে 4টে, ঠিক আছে। এখন বেরোবো, বেরিয়ে ওখানে পুরোপুরি লোকেশান, মানে কিভাবে যেতে হবে, তোমরা কোথা থেকে কিভাবে আসবে, পুরোটা সব কিছু দেখাবো, আর কিভাবে কি যেতে হবে সবটাই বলছি তোমাদের যেতে যেতে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি দেরি করো না, চলো। তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় আমি নেই যে আমি আর আমার বন্ধু রাজ, আমরা এখন রাস্তা দিয়ে গাড়িতে করে বেরিয়ে গেছি। এবার এটা হচ্ছে আকাইপুরের রোড, আকাইপুরের রোড থেকে সাইড থেকে ঢুকে আমরা সোজা যাচ্ছি। এই দেখো গাড়িতে। তো যেতে যেতেই তোমাদের সাথে কথা বলছি। চলো আমরা মেনলি যাচ্ছি, দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে। আমরা মেনলি যাচ্ছি গাড়িতে। তোমরা যদি রানাঘাট থেকে আসো তাহলে নামবে গাগনাপুরে, গাগনাপুরের থেকে নেমে ওখানে অনেক টোটো পেয়ে যাবে। ওখানে টোটোতে বলবে আমরা যাব হচ্ছে ভাইরাল তালতলা, তোমাদের একদম ডাইরেক্ট নিয়ে যাবে। তাল আমরা সবে পার করছি গাগনাপুরের রেল গেট, দেখতেই পাচ্ছ তোমরা।
এদিকে এসছি আমি। এই দেখো এখানে খেলার মাঠ পড়বে। এটা হচ্ছে কি স্কুল, গৌরব শিব গৌরীপুর আন্দোলন আনন্দ বিদ্যাপীঠ, এই যে স্কুল, এটা মাঠ স্কুলের, সব বাচ্চারা খেলছে। আর এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে, ঠিক আছে, মেনলি এই রাস্তাটা। আরো ভিতরে এটা বিল পড়বে, বিল, এটা হচ্ছে বিল। এটা এখানে একটা বট গাছ পড়বে, বট গাছের সাইড থেকে এই যে এখান থেকে রাস্তা গিয়ে সোজা এই দিকটায়, এই যে সোজা যেতে হবে এই রাস্তা, বট গাছটার এই পাশে, ঠিক আছে। একটু রাস্তাটা টেরা বেঁকা আছে, ঠিক আছে, মানে একদম সোজা না, একটু একটু এরকম টাইপের আছে, ঠিক আছে। এই দেখো সাইডে একটু দেখো, দেখো এটা বড় মেয়ের স্কুল, এই যে সাইডে স্কুলের পাশে হচ্ছে পুকুর। এই যে শুধু মোড়টা একটু বেশি মোড় আছে, আবার মোড়, আর একটা মোড় এইদিকে ঘুরবে, দেখো একটা মোড় দিয়ে সামনেই এটা পড়েছে বাচ্চাদের।
পূর্বপাড়া স্কুল, ঠিক আছে। মোড়, শুধু মোড়, মোড়টা একটু বেশি আছে এই রাস্তায়। আসলে তোমরা মোড় বেশি দেখতে পারবে, মানে মোড়ের অভাব নেই, অনেকগুলো মোড় আছে। তো আমরা ফাইনালি দেখতে পাচ্ছ ওখানে viral taltola, সেই ভাইরাল তালতলায় প্রায় চলে এসেছে। এখানে লোকের ভিড় দেখো কত লোক, এই যে সব এখানে ঘোরাফেরা করছে, মেলা বসেছে এমন টাইপের, বহুত ভিড় এখানে, লোকের মেলা। এই যে সেই জায়গাটা যেখানে লোকের টল ডমাল দেখো ভিড়, এই যে সেই viral taltola, প্রায় ঢুকছি আমরা গাড়ি নিয়ে। এই যে একটুখানি সামনে গিয়েই দেখতেই পাচ্ছ, এত দূরের থেকে পুরো দেখা যাচ্ছে কত লোকজন রয়েছে এখানে। মেলা হচ্ছে এইটার মাঠের মাঝখানে এরকম, ওটা সাইডে শ্মশান, এই যে শ্মশান পড়ে, কাল ভৈরব মন্দিরের শ্মশান।
দেখো কতটা ভিড়। এটা হচ্ছে শ্মশান,
আর এই যে এটা হচ্ছে তোমার সেই viral taltola, চলে এসেছি তোমাদের এই জায়গাটাই তোমরা viral viral বলো তো, চলে এসেছি ফাইনালি। তোমাদের পুরো লোকেশনটা বলছি এখন, তোমার লোকেশনটা দেখলে আর বলেও দিলাম।
এই সেই taltala.
গাইস ফাইনালি আমরা চলে এসেছি ভাইরাল তালতলার ওই লোকেশনে। সাইডের দুই পাশে এই যে দুই পাশে দেখো, এটা পাট বাগান।
তো গাইস ফাইনালি পিছনে দেখতে পাচ্ছ সেই viral taltola.
প্রায় এখানে লোকজনের ভিড়, এত ভিড় না।
তা চলো পিছনে যাওয়া যাক।
আর তোমাদের দেখাচ্ছি নিয়ে ওখানে, চলো তাহলে যাওয়া। মাঠের ভিতরে এই জায়গাটা তোমরা vairal বলো বেশি, ঠিক আছে, সেই viral taltola.
আমার সামনে viral taltola,
চলো তোমাদের নিয়ে যাই ওখানে, লোকের দেখো ভিড় সাইড থেকে সবাই। তোমাদের এবার রাস্তাটা পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি কত লোকের রয়েছে এখানে। এখানে অনেকে ফেমাস লোক রয়েছে আমি দেখলাম। চলো তোমাদের নিয়ে যাই সোজাসুজি ভাবে। এই যে
এই যে সেই viral taltola.
কেটিএম নিয়ে যে ফটোশুট করছে ছেলেপেলে, দেখো এখানে ফটোশুট হচ্ছে, সব ছেলেপেলে ফটোশুট করছে। এই যে সাইডে সব লোকজন। এই জায়গাটাই হচ্ছে তোমাদের সেই viral taltola.
তা আমরা ফাইনালি ভাইরাল তালতলায় পৌঁছে গেছি, ঠিক লোকেশন।
ভিড় দেখো, ভিড় দেখো বাস। এখানে
এই যে দাদুর পাঁপড় পাওয়া যাচ্ছে,
এই যে দাদুর পাঁপড়ের দোকান, পাঁপড় খেতে পারো এসে।
পাওয়া যায়।
আর কি লাগবে তোমাদের ওখানে? এগরোল, চাউমিন, মোগলাই সব কি খাবে। আর এই যে
আর কি করে আসতে হবে এটাও পুরো ভিডিও
তোমরা, আর আমি বলে দিয়েছি পুরো তোমাদের ভিডিও কি করে আসবে, ঠিক আছে। হ্যাঁ এখানে বহুত লোক দেখো, সব বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটাররাও এসছে, আর যারা মোটামুটি দেখে ভালো লেগেছে তারাও এসছে। এই যে ঘটি গরম বিক্রি হচ্ছে এখানে, হাওয়া দারুণ হাওয়া হচ্ছে এখানে, দারুণ।
সরে যা সরে যা সরে যা। এই যে এখানে ভাই স্কেটবোর্ডের
তো চলো এখানে কি করে আসতে হবে সেটা লোকেশনে দিয়ে দেবো বা লিঙ্ক দিয়ে দেবো।
বলে দেবো
চলো
তোমাদের, পুরোপুরি ঘোরাচ্ছি জায়গাটা। দেখো এখানে একটা বোন ভিডিও বানাচ্ছে অলরেডি। এই যে তাহলে বুঝতেই পারছো যে কিরকম কতটা ভাইরাল এই জায়গাটা, সবাই ভিডিও বানাচ্ছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। আর আসবে কি করে তোমাদের বলেই দিলাম পুরোপুরি। এই যে পুরো রোডটা পুরো ঘুরিয়ে দেখলাম তোমাদের।
vairal, vairal,
এই দেখো
ওই মেয়েটা ভাইরাল।
এখানে ভাইরাল কিছু কিছু লোকজনও আছে যারা ভাইরাল অলরেডি। এই দেখো অনেক মানে অনেক লোকের ডামাডোল। আর এটা এই সাইডে দেখো পুরো ফাঁকা, পুরো চারি সাইডটা পুরো ফাঁকা।
আর সন্ধ্যার পরে এখানে আসা খুবই রিস্কি।
আর আমার মনে হয় না এখানে সন্ধ্যার পরে আসা যায়। এখানে বিকেলবেলা এই টাইমটা ঠিক আছে। এখন টাইম হচ্ছে তোমাদের 5:44, এই টাইমটাই বেস্ট আসার জন্য। এই টাইমে আসলে আর তোমরা থাকতে পারো। আর তাছাড়া আমার পিছনে সেই ভাইরাল তালতলা, ঠিক আছে? মানে তোমরা আসলে একটু সকাল সকাল করে আসো, 4টে 4:30 4:30, ঠিক আছে?
তা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফলো করবে।
এরকম টাইমে আসতে পারো। 5টা 5:30, ওর বেশি রাত করবে না, কেননা জায়গাটা খুবই ফাঁকা, সত্যি ফাঁকা, অনেকটাই ফাঁকা। এখানে সবাই ঢুকছে, দেখো এই টাইমেই ঢুকছে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
আর অবশ্যই কি বলবো, মানে তোমরা এই জায়গাটা আসতে এলে তোমাদের লোকেশনটা পুরোপুরি বলে দিলাম। আর তোমরা যদি ফাইনালি ট্রেন থেকে আসতে চাও, হ্যাঁ ট্রেন থেকে আসতে চাইলে কী করতে হবে, ট্রেন থেকে তোমরা যদি শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে ডাইরেক্ট বনগাঁ লোকাল ধরবে, বনগাঁর থেকে নেমে ওখান থেকে রানাঘাট লোকাল ধরবে। রানাঘাট বলতে তোমরা বনগাঁর থেকে এখানে রানাঘাট লোকাল ধরে ওখানে আসবে গাংনাপুরে, গাংনাপুরের থেকে ওখান থেকে বলে দেবে ভাইরাল তালতলা যাবো। তো এখানে টোটো দোকান, সব টোটোওয়ালা আছে, এখান থেকে সব টোটোওয়ালা এরা নিয়ে আসবে, ঠিক আছে? আর আমার পিছনে দেখছো লোকজন, টামাডোলটা দেখে নাও, গাংনাপুর।
আচ্ছা
জায়গাটা ঠিক আছে, ভাইরাল হয়েছে, বাট কি বলবো, আমার তো সেরকম একটা পছন্দ হলো না সত্যি সত্যি, কিছুই নেই দেখার মতো। জাস্ট মাঝখানে, রাস্তার মাঝখানে এই কটা তাল গাছ, আর এখানে লোকজন রয়েছে সবাই। আচ্ছা এই জায়গাটাই ভাইরাল।
জায়গাটা খালি তাল গাছই আছে, তাছাড়া
আর এখানে সাইডে সাইডে অনেক দোকান আছে, তোমরা দোকান থেকে ঘুগনি, তারপরে চাউমিন সব কিছু পেয়ে যাবে। হেঁটে এরকম ফোন ধরে এরকম ধরে চ হয়ে যাবে।
এইখানে এখানে না, এই যে সবাই ভিডিও বানাচ্ছে, দেখো সব। আমার মা বাবা ওখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে সব ভিডিও টিডিও বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। সাইড থেকে গাড়ি ফাড়ি যাচ্ছে, টোটোওয়ালাদের, এই যে টোটোওয়ালা এরাই তোমাদের নিয়ে চলে আসবে, কোনো ব্যাপার না। গাগনাপুরে এসে বাস বলবে ভাইরাল তালতলা যাবো, ওরাই নিয়ে চলে আসবে, ঠিক আছে। বলিনি ভাইরাল তালতলার আগে একটা কালভৈরব শ্মশান আছে, এটা তুমি কোনো ভিডিওতে দেখবে না, আমি দেখাচ্ছি একমাত্র। এই যে এই শ্মশানটার ভিতরে চলো, এখানেও লোকজন রয়েছে, বাট এই শ্মশানটা কেউ দেখায়নি, আমি দেখাচ্ছি তোমাদের। মেন ভাইরাল জায়গাটাই দেখাবে, কিন্তু সাইডে এই জায়গাটা কেউ দেখাবে না, কিন্তু আমি কিন্তু এটাও দেখাচ্ছি তোমাদের। ভাইরাল তালতলার আগে, এটা একটু আগে পড়ে। এই যে দেখো, এটা কালভৈরব শ্মশান। চলো তোমাদের ভিতরটা গিয়ে দেখাচ্ছি। এটা আমার বাবা, এটা হচ্ছে মা, এই যে রাজ। আর তাহলে চলো তোমাদের নিয়ে চলে এসেছি এই শ্মশানে ওখানে, এবার দেখাচ্ছি তোমাদের শ্মশানটা, ঠিক আছে? চলো দেখো। এখন হয়তো পোড়ানো হয় না, কিন্তু আগে হয়তো হতো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এখনো পোড়াই মনে হয়, বোঝা যাচ্ছে না, গ্রামের লোকজন পোড়ায়। এই যে এইটা হচ্ছে সেই কালভৈরব মন্দির। মন্দিরটা দেখাচ্ছি আমাদের সামনের দিক থেকে। এই দেখো মায়ের এই যে রয়েছে কিছু জিনিসপত্র, মানে পুজো, কালভৈরব শ্মশান কালী এটা। এই দেখো লেখা রয়েছে, এই যে কালভৈরব মহা শ্মশানের কালী মন্দির। চলো তোমাদের এই যে তোমাদের এবার দেখাচ্ছি তোমাদের এই কালী ঠাকুরটা কিন্তু ভয়ঙ্কর দেখতে।
মাথাগুলো সব রেখে দিয়েছে মানুষের মাথা।
এইগুলো অরিজিনাল মাথা কিন্তু রয়েছে এখানে। এই যে মানুষের মাথা এখানে কটা রয়েছে, দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা খলি রয়েছে একদম একদম। এই দেখো, এই দেখো মন্দিরটা পুরো দেখালাম। এবার তোমাদের সাইডে যে অনেক লোকজন রয়েছে, এরা কি করতে এসছে এখানে?
গেঁজা খাচ্ছে, গেঁজা।
এখানে সব লোকজন রয়েছে, বাবা সব রয়েছে।
বাবার নেশা।
একটা জল ডোবা, এই যে তোমার সবকিছু থান রয়েছে, এটা ঠাকুরের থান, এটা হচ্ছে মন্দির। ওর মা একটু বসে বসে রয়েছে, এখানে বাবা রয়েছে, আমার বন্ধু সবাই রয়েছে এখানে মন্দিরের। এখানে দেখো মন্দিরটা দারুণ লাগছে কিন্তু, ভালো মন্দিরটা, কিন্তু ঠাকুরটা একটা আলাদা ভয়ঙ্কর লাগে। মানে কালভৈরব মন্দিরের যে মা রয়েছে অনেক মানে ভয়ঙ্কর রূপ। আর এখানে সত্যি সত্যি এটা মানে খুব জাগ্রত মন্দির। তোমরা হয়তো কোনো ভিডিও দেখবে না, কিন্তু আমার ভিডিওটাই আমি তোমাদের দেখিয়ে দিলাম কালভৈরব মন্দিরটা। তো ভিডিওটা লাইক কিন্তু করতেই হবে, ঠিক আছে?
একদম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব লাগবে আমার, তোমাদের ভালোবাসাতে, তোমাদের ভালোবাসা দরকার আমাদের। মন্দিরের যে সাধক ওই যে গেল ওই পাশে, ওই যে লাল ড্রেসের ওইটা। আর এখানে মায়ের মুখ ভয়ঙ্কর লাগছে খুবই, সত্যি ভয়ঙ্কর, তাকানো যাচ্ছে না তবে। আমার ফোনের ক্যামেরাটাও কীরকম একটু ঝাপসা হয়ে যাচ্ছে। মন্দিরের সামনেই একটা ডোবা রয়েছে, ডোবা বলতে এখান থেকে হয়তো জল টল নেয়, ঠিক আছে, মরাটা পুড়িয়ে এখানে স্নান করে, ঠিক আছে, পুড়িয়ে স্নান করার জন্য এটা। আর এই যে তোমার মন্দিরটা আমার পিছনে দেখালাম তোমাদের। এর সাইড এখানে অনেক লোকজন রয়েছে, দেখতেই পাচ্ছ, গান হচ্ছে। তো চলো অন্য জায়গায় তোমাদের আছে কোথায় বুঝেছো? মানে আমরা আসলাম এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে ঢুকে এখান থেকে এই শ্মশানটা স্টার্ট হয়, এখান থেকে ঢুকে এই রাস্তা দিয়ে সোজা এবার ভাইরাল তালতলায় সোজা যাবে, ঠিক আছে।
এই যে এই রাস্তাতে আমরা এসেছি ভাইরাল তালতলা।
আর এই সাইডে হচ্ছে এটা শ্মশান। তোমাদের দুটো জিনিসই দেখিয়ে দিলাম এখানে যা যা আছে। মা, আর এখানের মাটা সত্যি ভয়ঙ্কর লাগলো, কাল ভৈরব। আর তোমরা অবশ্যই আসো, খুব মজা, ভালো লাগবে এই জায়গাটা, খুব শান্ত আর খুব সুন্দর পরিবেশ এই মন্দিরটার। আর ভাইরাল তালতলা তো আছেই তোমাদের জন্য ভিডিও করার জন্য। চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, বেরিয়ে যে এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো, এখন খুব ট্রেন্ডে চলে, সেটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো এই যে ভাইরাল তালতলা তোমাদের, সে ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে, সাইড সাইডে কিন্তু ফাঁকা।
সন্ধ্যা করবে না, কারণ পুরো ফাঁকা জায়গা, চারি সাইডে শ্মশান।
আর দেখো তোমাদের শ্মশানটাও দেখিয়ে দিলাম ভিডিও, ঠিক আছে। তো বেশি লেট করে আসবে না, আসলে 4টে 3:30 4টের মধ্যে চলে আসবে, এসে 6টার মধ্যে বেরিয়ে যাবে, ওটাই সব থেকে ভালো হবে। এখন সব লোকজন ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সবাই চলে যাবে। এই যে দোকান এখানে রয়েছে দেখো, দই ফুচকার দোকান, তোমরা খেতে চাইলে খেতেও পারো। এই সব দেখেছো শ্মশানে।
তোমাদের
আজকে ভাইরাল তালতলা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কেমন কি করে আসবে সবটা বলে দিলাম এই ব্লগে।
এই যে আমার পিছনে ভাইরাল তালতলা রয়েছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে কি করে আসবে পিছনে তোমরা হচ্ছে
তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, 6টা বাজে, 6:30 বাজতে গেল, আর একটু পরে 7টা বেজে যাবে। তো এইখানে বেশিক্ষণ থাকা মানে ঠিক হবে না, বেরিয়ে যাবো এখন। 7টা 6:30 7টা বাজতে গেল প্রায়।
তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
কিন্তু এখনো এখানে আছে ফাঁকা জায়গা, তো এর জন্য অতটা অন্ধকার বোঝা যাচ্ছে না। তো টাটা, বাই বাই, নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।